দূর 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 হটো। নরেন্দ্র মোদীর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। দিলীপ ঘোষের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। অমিত শাহর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। বাংলায় সন্ত্রাস চালাতে দিচ্ছি না, দেবো না। পশ্চিমবঙ্গের সন্ত্রাস মোদীর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। নরেন্দ্র মোদী দূর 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 হাঁটো, দূর হাঁটাও। এই দিলীপ ঘোষের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই দিলীপ ঘোষের সাম্প্রদায়িক বক্তব্য ধিক্কার জানাই, ধিক্কার। এই দিলীপ ঘোষের সাম্প্রদায়িক বক্তব্যকে ধিক্কার জানাই, ধিক্কার। আজকে মূলত আপনারা জানেন যে কেন্দ্রীয় সরকার ক্রমশ আমাদের ভারতবর্ষের অর্থনৈতিক কাঠামোকে ক্রমশ ধ্বংস করে দিয়েছে এবং যত দিন যাচ্ছে আমাদের যে সরকারি সম্পত্তি, সেই সরকারি সম্পত্তিগুলোকে বিদেশিদের কাছে বিক্রি করে দিচ্ছে। তার বিরুদ্ধেই আজকে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী, পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ভাঙড় দু নম্বর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা আজকে কাঁঠালিয়া বাসস্ট্যান্ড থেকে ভাঙড় বিজয়গঞ্জ বাজার অবধি আমরা একটা প্রতিবাদ মিছিল, ধিক্কার মিছিলের আয়োজন করেছি।
একই তৃণমূল অথচ তিন জায়গায়, ভাঙড় টু ব্লকে তিন জায়গায় মিছিল হচ্ছে, কি বলবেন এটা নিয়ে?
দেখেন, আমি যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি হিসেবে এই মিছিলটা করেছি, সেটা আমার রাইট আছে করার। দলীয় নির্দেশ, দলের নির্দেশ ছিল, জেলা সভাপতির নির্দেশে এই মিছিলটা আমি করেছি। কিন্তু মূল সংগঠন কি করবে না করবে সেটা সম্পূর্ণরূপে মূল সংগঠনের ব্যাপার এবং মূল সংগঠনের মধ্যে যে দুটো ডিভাইডেশন হচ্ছে তার জন্য কৈফিয়ত কিন্তু মূল সংগঠনের যারা দায়িত্বে আছে তারা দেবে। আমি যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি আছি, আমার যুব তৃণমূল কংগ্রেসের মধ্যে এখানে একটাই মিছিল হয়েছে। সেহেতু মূল সংগঠনের বিষয় নিয়ে তাদের যে অন্তর্দ্বন্দ্ব আছে, সে তাদের অন্তর্দ্বন্দ্বের বক্তব্য কী আছে সেটা তারা বলবে। এই বিষয় নিয়ে আমি মনে করি না যে আমার বলার কোনো প্রয়োজন আছে।
একদিকে তৃণমূলেরই একই এক গোষ্ঠী নূতন ভাঙড় গড়ার ডাক দিচ্ছে, আপনি কোন দিকে আছেন?
দেখেন, ভাঙড় তো আমাদের যা ভাঙড়ের যা কন্ডিশন, তাতে আমাদের ভাঙড়ের অবভিয়াসলি যে ভাঙড়ের শুদ্ধিকরণের প্রয়োজন, এটা আমি মানছি এবং স্বীকার করছি। আমাদের ভাঙড়, যে ভাঙড়ে আমরা বসবাস করি, এটা আমাদের জন্মভূমি। এই ভাঙড়ের ভূমিপুত্র হিসাবে আমি চাইব যে আমার ঝাঁ ঝক চকচকে রাস্তাঘাট হোক, আমার লাইট থেকে, আমার পানীয় জল থেকে শুরু করে, আমার শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের এখানে খুব ভালোভাবে পরিকাঠামো হোক। সেই পরিকাঠামো যত ভালো হবে, আপামর ভাঙড়বাসী হিসাবে, ভাঙড়ের ভূমিপুত্র হিসাবে আমাদের ততই আমরা উপকৃত হব এবং ভাঙড়ের মানুষ আপামরভাবে প্রত্যেকে উপকৃত হবে। সেহেতু আমরা চাই যে ভাঙড়ের অবভিয়াসলি একটা ডেভেলপমেন্ট হওয়া, যা ডেভেলপমেন্ট হয়েছে যথেষ্ট হয়েছে, তার থেকেও বেশি আরও ডেভেলপমেন্ট যাতে হয় তার জন্য আমরা অবভিয়াসলি কামনা করি।
এসআর ইউনিকম, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, A C, L E D T V, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। বিস্তারিত জানতে কল করুন nine one five three two double zero three double zero নাম্বারে।